প্রথম n সংখ্যক স্বাভাবিক সংখ্যার সমষ্টি। আমরা জানি স্বাভাবিক সংখ্যাগুলো হচ্ছে 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, এভাবে এই সংখ্যাগুলো হচ্ছে স্বাভাবিক সংখ্যা, অর্থাৎ ধনাত্মক পূর্ণ সংখ্যা। এখন যদি বলি প্রথম দুটি স্বাভাবিক সংখ্যার সমষ্টি কত? প্রথম দুটি স্বাভাবিক সংখ্যার সমষ্টি হচ্ছে 3। প্রথম তিনটি স্বাভাবিক সংখ্যার সমষ্টি হচ্ছে 6। প্রথম চারটি স্বাভাবিক সংখ্যার সমষ্টি হচ্ছে 10। এখন যদি বলি প্রথম 10টি স্বাভাবিক সংখ্যার সমষ্টি কত? প্রথম 20টি স্বাভাবিক সংখ্যার সমষ্টি কত? প্রথম 50টি স্বাভাবিক সংখ্যার সমষ্টি কত? অর্থাৎ প্রথম n সংখ্যক স্বাভাবিক সংখ্যার সমষ্টি কত? এটি বের করার জন্য একটি সূত্র আছে। সূত্রটি হচ্ছে প্রথম n সংখ্যক স্বাভাবিক সংখ্যার সমষ্টি সমান হচ্ছে n into n plus 1 divided by 2। এখন যদি প্রথম 50টি স্বাভাবিক সংখ্যার সমষ্টি বের করতে চাই, সেটি হচ্ছে 50 ইন্টু 50 প্লাস 1 ডিভাইডেড বাই 2 এবং হিসাব করে পাওয়া যায় 1275 টাকা। অর্থাৎ প্রথম 50টি স্বাভাবিক সংখ্যার সমষ্টি হচ্ছে 1275 টাকা। এখন যদি প্রথম 100টি স্বাভাবিক সংখ্যার সমষ্টি বের করতে চাই, আমরা জানি প্রথম n সংখ্যক স্বাভাবিক সংখ্যার সমষ্টি হচ্ছে n into n plus 1 divided by 2। সুতরাং প্রথম 100টি স্বাভাবিক সংখ্যার সমষ্টি হচ্ছে 100 ইন্টু 100 প্লাস 1 ডিভাইডেড বাই 2 এবং হিসাব করে পাওয়া যায় 100 ইন্টু 101 ডিভাইডেড বাই 2 এবং এখানে ক্যালকুলেশন করে পাওয়া যায় 5050। অর্থাৎ প্রথম 100টি স্বাভাবিক সংখ্যার সমষ্টি হচ্ছে 5050।